কন্যাশ্রী চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না, আমাদের নিরাপত্তা দিন, আত্মসম্মান নিয়ে বাঁচতে দিন। রাস্তা দখল নিয়ে রাস্তায় নেমে এই দাবি উঠল মহিলাদের মধ্য থেকেই। বুধবার সন্ধ্যা থেকেই রাত দখল নিক মহিলারা কর্মসূচিকে সামনে রেখে আরামবাগ জুড়ে রাস্তায় নেমেছেন মহিলারা। কোথাও মোমবাতি, কোথাও মশাল, কোথাও বিচারের দাবিতে প্ল্যাকার্ড হাতে মিছিল শুরু করেছে। এদিন খানাকুল থানা চত্বর, গোঘাটের কামারপুকুর, পুরসুরা সামন্ত রোড এবং তারকেশ্বর বাস স্ট্যান্ডে মিছিল শুরু করে মহিলারা। গভীর রাতে আরামবাগ শহরের রাজপথে ডাক দিয়েছে মহিলারা। মহিলাদের দাবি, আর কোনো আরজি করের মতো ঘটনা নয়, অবিলম্বে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। মহিলা মিছিলের সাথে পা মেলাতে দেখা গেল পুরুষ নাগরিকদেরও। দেখুন বিস্তারিত।
আমরা তো রাস্তা পাইনি, রাস্তা পেলে তো আজকে রাত দুপুরে আমাদের এইভাবে নৃশংসভাবে আমাদের বাড়ির মেয়েকে মারতে পারতো না। আমাদের রাস্তা যদি আমরা মেয়েরা সঠিকভাবে পেতাম, আজকে আমাদের ওই মেয়েটাকে কি ওই মানে ওইভাবে মারতে পারতো? আজকে সে আমাদের বাড়ির মেয়ে নয় ঠিকই, কিন্তু একজনের তো মেয়ে। কত কষ্ট করে সে ডাক্তারি পড়েছিল, কত তার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে ঘুরিয়ে মুড়িয়ে একাকার করে দিল। কারা করলো? আমরা তাদের শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
তারই প্রতিবাদ এই কর্মসূচি।
তাই আমাদের এই প্রতিবাদ কর্মসূচি। আমাদের কাছে মুখ্যমন্ত্রী তো একজন মেয়ে, আমাদের কাছে ওনার কাছে আমাদের একটাই আবেদন, উনি যেন এটা সঠিক অন্তত বিচার করেন। আমরা কিচ্ছু চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা কন্যাশ্রী চাই না, আমরা রূপশ্রী চাই না, আমরা আমাদের আত্মসম্মানটুকু নিয়ে বাঁচতে চাই, সেইটুকু যেন উনি আমাদের করেন। আর আমরা আমাদের কোনো কিচ্ছু বলার নেই।
আপনার নাম দিদি?
আমার নাম সুলতা সূত্রধর, আমি হাউস ওয়াইফ, একটা ছোটখাটো কাজ করি।
কি করেন আপনি?
মেয়েদের সুরক্ষার জন্য এই যে পথে ঘাটে ধর্ষণ হচ্ছে মেয়েরা, যাতে এটা না হয় আমরা এটাই চাইবো, যাতে সুরক্ষিতভাবে তারা রাস্তায় হাঁটাচলা করতে পারে এবং নিজেরা স্বাধীনভাবে বাঁচতে পারে। সেই ভয়ে যেন বাঁচতে না হয় যে একটা ছেলে তাকে ক্ষতি করতে পারে,
আরজি করে যে কাণ্ড ঘটেছে সেই নিয়ে কি বলবেন?
সেটা নিয়ে ওনাকে একটু জিজ্ঞাসা করলে ভালো হয়।
মেয়েরা নিজেদের অধিকারকে ছিনিয়ে নিতে চায়, ধর্ষকদের হাত থেকে নিজেরা নিজেদের অধিকারকে বাঁচাতে চায়। এই যে রাতের অন্ধকারে মেয়েদের নিরাপত্তা চাই, সেই নিরাপত্তার জন্য আমরা আজকে পথে নেমেছি। প্রত্যেক মুহূর্তে আমাদের মেয়েরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সেই নিরাপত্তাহীনতায় ভোগার হাত থেকে যাতে আমরা সঠিক নিজেদের অধিকারকে ছিনিয়ে নিতে পারি, তার জন্য আজকে আমাদের মেয়েদের পথে নামা এবং রাতকে আমরা অধিকার করতে চাই। রাতে যাতে সঠিকভাবে আমরা সঠিক পথে নিজেরা নিজেদের মতো স্বাধীনভাবে আমরা যাতায়াত করতে পারি, যেখানে কোনো ধর্ষকরা আমাদেরকে স্পর্শ করতে পারবে না এবং ধর্ষকদের সামনে আমরা প্রতিবাদ প্রতিবাদী হয়ে রুখে দাঁড়াতে চাই। সেই রুখে দাঁড়ানোর অধিকারে আমরা মেয়েরা আজকে রাস্তায় বেরিয়েছি।
আপনার নাম দিদি?
আমার নাম চায়না খাতুন।
স্বাধীনতা চাই, নির্ভয়ে যাতে আমরা সব সময় বিচরণ করতে পারি, সেই জন্য আমরা আমরা আমাদের অধিকার পেতে আমরা রাস্তায় নেমেছি। আজ রাস্তাঘাটে আমাদের সুরক্ষা চাই।
রাস্তাঘাটে আমাদের জন্য আমরা এই রাস্তায়।
আপনার নাম?
বিদিশা ব্যানার্জি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur National Primary Institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.